আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো সিমের জন্য কিভাবে কম টাকায় এমবি মিনিট প্যাকেজ নেবেন। তো ভিউয়ার্স, সেটা হতে পারে বাংলা লিঙ্ক সিম, গ্রামীণ সিম, রবি সিম, এয়ারটেল সিম, যে কোনো সিমের জন্য আপনারা একদম কম দামে কিন্তু এমবির প্যাকেজ এই জায়গা থেকে নিতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করতে হবে না, কোনো সাইটে যাইতে হইব না। শুধু আপনার যদি বিকাশ অ্যাপস থাকে, সেই বিকাশ অ্যাপস থেকে আপনারা একদম কম দামে এমবি মিনিট প্যাকেজ নিতে পারবেন, একদম কম দামে। সর্বোচ্চ যে কম দামেটা আছে সেই দামে আপনারা এ জায়গা থেকে নিতে পারবেন। এই গোপন টিপসটা অনেকেই আপনারা জানেন না। আজকের এই ভিডিওটি দেখে আপনারা এই অফারটা কীভাবে নিতে হয় জেনে নিন। প্রত্যেকটা মোবাইল থেকে কিন্তু আপনারা এই অফারগুলো নিতে পারবেন, একদম কম দামে এমবি মিনিট নিতে পারবেন, ঠিক আছে? তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনাদের ফোনে বিকাশ অ্যাপসটি লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন আমার বিকাশ অ্যাপটি আমার ডাউনলোড করা আছে, আমার লগ ইনও করা আছে। আমি চলে যাব বিকাশ অ্যাপে। তো আমি বিকাশ অ্যাপে চলে আসছি। এখন আমি বিকাশের পিনটা দিয়ে দেব, ঠিক আছে? আপনারা বিকাশের পিনটা দিয়ে আপনারা বিকাশের ভিতরে চলে যাবেন। আমি আমার বিকাশে চলে আসছি। তো বিকাশে চলে আসার পর আপনারা কি করবেন, দেখেন এই জায়গা থেকে অনেক অপশন আছে, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনারা একদমই কম দামে কিন্তু এমবি মিনিট অফার নিতে পারবেন। তো দেখেন এই জায়গা থেকে আপনারা প্রথমত কী করবেন, এই মোবাইল রিচার্জ এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো মোবাইল রিচার্জের উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে দেখেন অনেক অপশন আছে, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনারা কী করবেন, দেখেন আপনার যে সিমে এমবি নিতে চাইতেছেন সেই সিমের নম্বরটা যায় উঠিয়ে দেবেন। সেটা হচ্ছে বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল, যে কোনো সিম হোক সেই নম্বরটাই যায় আপনারা উঠিয়ে দেবেন রিচার্জের এই অপশনটার উপর, ঠিক আছে? তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি নম্বর উঠিয়ে দিলাম কম টাকার অফার নেওয়ার জন্য, ঠিক আছে? নম্বরটা উঠিয়ে দেওয়ার পর দেখেন এই জায়গায় কিন্তু অনেক অপশন আছে, ঠিক আছে, এমবি মিনিট নেওয়ার জন্য। তো আপনার এই জায়গা থেকে আপনারা কী করবেন, দেখে নিন আমার অফার নামে যে লেখাটা আছে এই আমার অফারের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনারা যদি গ্রামীণ সিম নম্বর এই জায়গায় দিয়ে থাকেন তাহলে মাই অফার দেওয়া থাকবে, ঠিক আছে? তো দেখেন আমার অফার এইটার উপর আপনারা ক্লিক করে দিবেন। যদি বাংলা লিঙ্ক সিম হয়ে থাকে আর গ্রামীণ সিম হয়ে থাকে তাহলে মাই অফার লেখা থাকবে, ঠিক আছে? তো এটার উপর আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনি স্কেল করে একটু নিচে আসবেন। তো স্কেল করে একটু নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন এই জায়গা থেকে আপনারা মিনিট এমবি কিন্তু একদম কম দামে পাবেন। দেখেন আমি আপনাদেরকে একটি অফার দেখাইতেছি, এই দামে কিন্তু আপনাদেরকে এই এরকম মিনিট এমবির অফার দিবে না। তো দেখেন 40 জিবি 400 মিনিট 548 টাকা দিতেছে, ঠিক আছে। তারপর দেখে নিন আরও সুন্দর সুন্দর অফার আছে। আপনার সিম থেকে যদি এই জায়গা থেকে কোনো অফার না নেন তাহলে কিন্তু আপনারা একদমই কম দামে এই জায়গা থেকে অফার নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি এর আগে আমার এই সিমটা থেকে আমি এই জায়গা থেকে এমবি নিছি, মিনিট নিছি, তার জন্য আমার একটু বেশি টাকা দেখাইতেছে, 40 জিবি 400 মিনিট এই যে 548 টাকা, ঠিক আছে। তো আপনার যদি এই জায়গা থেকে কোনো অফার না নিয়ে থাকেন তাহলে এখনই আপনারা ঢুকে ট্রাই করে দেখেন আপনার সিমের জন্য এই জায়গায় একদম আরও কম। আর মানে আমার যে অফারটা আছে 550 টাকা, এটা আপনার 350 টাকা থাকতে পারে, ঠিক আছে। তো এইরকম আপনি এক এক সিমের আলাদা আলাদা এন অফার দেওয়া থাকবে। তো আপনারা একবার এই জায়গা থেকে আপনি চেক করে দেখে নিন আপনার এমবির অফারটা কীরকম আছে। আপনার সিমটা উঠাই এই জায়গায় দেখেন, আমার অফারের উপর ক্লিক করলে আপনারা এই জায়গা থেকে এই অফারগুলো পেয়ে যাবেন। সব সিমের জন্য কিন্তু এক অফার হয় না, আলাদা আলাদা অফার হয়, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে যে কোনো সিমে কম টাকায় এমবি মিনিটের অফার নিতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।